মহাদেবকে প্রণাম করে আমার মেয়ে বেরিয়ে পড়লো, কারণ আজকে দুপুরবেলা ওর একটা বন্ধুর বার্থডে পার্টি ছিল একটা রেস্তোরাঁতে, তাতে ওর ইনভিটেশন ছিল। তার জন্য আমি স্নান টান করে এসে দুপুরে এটা নেমন্তন্ন ছিল, ওকে আমি একটু রেডি করিয়ে দিলাম। রেডি বলতে ড্রেসটা ও নিজেই পরে নিয়েছে, চুলটা যেহেতু নিজে নিজে বাঁধতে পারবে না, অনেকটাই চুল, সেই জন্য চুলটা আমি কোনো রকম ওকে বেঁধে দিলাম। আর মুখে তো কিছু লাগাবে না, লিপস্টিক পরবে না, কিচ্ছু না, শুধু চোখে একটু ওকে আমি জোর করে কাজল পরিয়ে দিলাম। আর কানেরটা আমি ওকে পরতে বললাম যে একটু পর ভালো লাগবে, সবাই তো সাজগোজ করেই যাবে। তো ওর ড্রেস আর ঘড়ি হচ্ছে ওর ম্যান্ডেটারি, বাস বাকিগুলো ওই আমি বলে বলে ওকে কোনো রকম পরাই, এইটুকুই। আর এই যে পারফিউমটা লাগাতে বললাম বলে যেখানে খুশি লাগিয়ে নিল যা ইচ্ছে করে। আর এই যে রেডি হয়ে একদম এরা গেটে দাঁড়িয়ে থাকবে, দিদি চলে যাচ্ছে, ওদের মন খারাপ, দিদি কোথায় যাবে, তার জন্য একটু আদর করে টাটা করে তারপরে ওর বাবা পৌঁছে দিয়ে আসলো।